আপনাদের সকলের সমর্থন ও ভালোবাসায় ঢাকা ক্যাপিটাল অর্জন করবে সর্বোচ্চ সাফল্য। আপনাদের সকলের মতামতই।
প্রথমবারের মতো একই টিমের হয়ে বিপিএল এর মাঠে দেখা যাবে শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে। কথাটি শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্য। দীর্ঘ প্রতীক্ষার পরে বিপিএল এ দল পেয়েছেন ঢাকায় সিনেমার সুপারস্টার শাকিব খান। ঢাকা ক্যাপিটালস নামের জার্সিতে মাঠে দেখা যাবে কিং খানকে, জানিয়ে রীতিমতো উচ্ছ্বাসিত ভক্তবৃন্দ এবং অনুরাগীরা। তবে সবচেয়ে মজার বিষয় হলো সেই একই দলের হয়ে একই জার্সিতে ক্রিকেট মাঠে দেখা হতে যাচ্ছে অপু বিশ্বাস এবং শবনম বুবলির। ভাবতে অবাক লাগছে, যারা একে অপরের নামটি পর্যন্ত শুনতে পারে না, তারা কিনা একই দলের হয়ে একই জার্সিতে একই টিম সাপোর্ট করবেন। তবে এটা তো সত্য যে ব্যক্তিগত জীবন ঘিরে তারা একে অপরের প্রতিযোগী হলেও পছন্দের জায়গাটি কিন্তু তাদের একটাই, অর্থাৎ কারাকারি আর টানাটানি যেটাই বলেন সকল ক্ষেত্রের একমাত্র কারণ কিন্তু শাকিব খান। তার বাইরে এই দুই নায়িকার মাঝে আর কোনো রকম দ্বন্দ্বের প্রশ্নই আসে না। বিপিএলে ঢাকা টিম উদ্বোধনের আগে শাকিব বলেছেন, তিনি নিশ্চয়ই তার কৃতিত্ব আর সাফল্যের ক্রেডিট তার সন্তানদের দিয়ে থাকেন। তাই সর্বাত্মক চেষ্টার মাধ্যমে ঢাকা দলটিকে জয় করিয়ে নেওয়ার চেষ্টা থাকবে তার, এবং তার কাজের মূল উৎস বা শক্তি যেহেতু সন্তানেরা, তাই তাদেরকে সামনে রেখে জয়ী হবার পরিকল্পনা থাকবে কিং খানের। তবে সবচেয়ে মজার বিষয় হলো একই দলের জার্সি গায়ে জড়িয়ে বিপিএল এর মাঠে নামবেন এই দুই প্রতিযোগী, যা এখন থেকেই একটা ইতিবাচক চর্চা শুরু করেছে। বাবার টিমের খেলা দেখতে গ্যালারিতে আলো ছড়াবে সাকিবের এই দুই পুত্র। বলা যায় বিপিএল এর আসরের দর্শক গ্যালারি আরও বেশি জমজমাট হতে পারে সাকিবের পরিবারের জন্যই, কেননা একই দলের এক পরিবারে তাদের সব তারকা। অপু বুবলির বাইরেও ঢাকা দলের জার্সিতেই মাঠে দেখা যাবে সাকিবের হারল্যান্ড কোম্পানির আরও 5 নায়িকাকে, যা বিপিএল শুরুর আগেই একটা ভিন্ন রকম আমেজ তৈরি করেছে দর্শকদের মাঝে।